কেউ বলে কোনো মানুষের গায়ে হয় গ্রামে এরম একটু গোবর মোবর থাকবে, এর মধ্যে দিয়েই তো আড়া লাগে।
ছি, পায়ে ময়লা লেগেছে।
হ্যাঁ কি হয়েছে, বনে পোষা দিয়ে এবার আড়া দাও।
আমি এই পা নিয়ে কোথাও যেতে পারবো না, ছি নোংরা,
বেটা পোষা দাও, পোষা দাও।
আমি পারবো না।
সরদি আমি পোষা দিয়ে দিই। হুম, ওই এখন পাই দাও।
পায়েরটা কি করবো?
হ্যাঁ বনে পোষা দাও। হরে কেমন দাও,
বিচ্ছিরি,
মানে দেখছি কয় কি। হুম হুম আড়ো
ছি
কাদাটা হরে কেমন দেখিস।
ছি,
হুম আড়ো
এখন কিভাবে যাব?
এই পাশ দিয়ে নামিয়াও, এই টুনি বাজাইও না আবার।
এই ধরো বাজারের ব্যাগ ধরো। এ ওরা কি আইয়ে পড়ছে?
না এখনো আয় নাই, শুনলাম বেনিয়াল বললো লঞ্চে কোনে নামছে, এখন পর্যন্ত কোনো খবর নাই।
লঞ্চে করে নামলে এত দেরি তো ওর কথা না।
কেমন হলে কেডা
ছি, কি নোংরা জায়গা, কিভাবে হাঁটবো এর ভিতরে?
হরে কেমন হরে কেমন দেখিস, আমি যেরকম আড়ি হেরম হাঁটবা আমার লগে লগে।
এর ভিতরে মানুষ আসে ভাই, কিসের ভিতর নিয়ে আসছে? ইস, গন্ধ, সব ময়লা আমার শাড়িতে। শাড়ি তো আমি পার হাঁটু পর্যন্ত তুলছি, তাও হচ্ছে না।
এ ওই দিয়ে আইছে ওই। ল ল ল ল আউক সামনে।
ভালো আছো গেদি?
আব্বাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে আব্বু।
এই আব্বাই আর মাই দুলে লো দুলে লো।
অনেকখানি পথ হেঁটে আসছে, আমার পা ব্যথা হয়ে গেছে। বসবো, আমার কি কিছু একটা দাও বা চেয়ারটা নিয়ে আসুক।
খারাপ খারাপ বৌমা, মুই লইত লেগ মুই লইত
একে আইতে সমস্যা হয় না তো কোনো?
না কোন সমস্যা হয় না।
বউ বৌমা বউ।
আব্বা ওই আপনাকে বউ তো শহরে মাইয়া, গ্রামে কয়েকদিন থাকলে এবার আপনি ঠিক হয়ে যাবেন।
এই না না, এইসব ফাও কথা। এই অঞ্চলের যা পরিবেশ, এতে আমার পক্ষে দুই তিন দিন স্টে করা পসিবল হবে না। তোমার যা কাজ টাজ আছে তাড়াতাড়ি সেরে ঢাকার উদ্দেশ্যে চলো, খুব দ্রুত করো এগুলো।
হ্যাঁ হয়েছে, অত বেশি হওয়া লাগবে না আমার। লন করে লন আব্বা, লন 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 করে লন।
কি নোংরা পরিবেশ,
আও
ছি, ধরবেন না আমাকে।
কি পারবো দৌড়ি দৌড়ি যাও কই?
আর যাই এখানে আপনার কম যাবে না।
তারপরে ক কি হয়েছে?
আরে কম যাবে না, আপনি বিয়ে তো মাল, আপনার কইলে মজা শেষ হয়ে যাবে সব। দূর
এবার আমার বিয়ে তো হইলে কি সমস্যাটা কনে কওয়া যাবে না কোনো কথা নাকি?
এত করে যখন কন আপনার বাড়ি ফুজিয়েছেন, হেবেলে হেবেলে এক মাইয়া আনছে বিয়ে করিয়া, এখন তো বউ মেয়া সামদেন দান সুন্দর এলাকায় বলে একটা মাইয়াও নাই ওরম, হেই দেখতে যাই আমি।
ও কও কি? হ্যাঁ কতকুনি কতকুনি
আনছে বলে বেন্ডেলে।
ও কও কি হেইয়ে তাহলে আমি যাম।
আপনি নেওয়া যাবে না, আপনি বিয়ে করছেন, আপনি নিলে মজা শেষ হয়ে যাবে, আপনি নেওয়া যাবে না।
তার সামনে আমার বাইরবো না।
লন তাই
এ ওরা গেছ কই?
ওরা মনে হয় ঘুরতে বাইরে।
এটা ঘুরতে তো বাইরেইছে, আমার জানি কেমন লাগে মাইয়ের ব্যবহার জানি কেমন। শুনে খুব খুশি হইলাম যে বিয়ে শুরু করছে, কিন্তু ব্যবহারটাই জানি কেমন। মাইয়ে তো সবই মাইয়া, তুমিও তো একজন মহিলা, কিন্তু কামাবি কি ব্যবহার এই বেলকা। আমার বড় একটা আশা আনলে মনে, একটা পোয়া আমার জাকজমক করিয়া একটা অনুষ্ঠান অনুষ্ঠান করিয়া এককালে ঢাকঢোল পিড়াইয়া এলাকার লোকজন খাওয়াইয়া খুব একটা সুন্দরভাবে একটা আনন্দ ফুর্তি করবো, আশাটাই বেটা মারি হরিয়ে দিলে।
আপনি শোনেন, শহরের মাইয়ে গ্রাম অঞ্চলে আইছে, এই অঞ্চলে কোনো সময় থাহে নাই, সবাই লাগে মেশে নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইবে। আমি ঠিক করে দেবো, আমার লোক যদি রাহি এমনিতেই ঠিক হয়ে যাইবে। মানে একটু পরিবেশের লাগে মিলতে তো একটু সময় লাগে, বুঝিনি তো শহরের মাইয়ে।
না, আমার আচরণটাই যেন কেমন মাইয়ের পছন্দ হয় না। হন এরপর বাড়ি যদি কোনো আত্মীয় স্বজন আয়, এরপর যদি এক কাপ চা বানাই দিতে কয়, চা দিকানা থতো পাচাই মারে।
আরে দূর, আপনি বাদ দেন, ও সব ঠিক হয়ে যাইবে।
তুমি তো সাপোর্ট করবাই, সব ঠিক হয়ে যাইবে।
আপনি ফাও চিন্তা করেন না, কামে যান।
এ রতন না ভাই,
হয় আই
এ মেয়া এ
ওকে তুই আজ কেমন আয়?
আসি ভালো। আপনি আসলে চাষমেয়া তো এই রকমের মুনাফেক আনলে না, আমি তো মুনাফেক হইলেন কে?
কে মোনাফিকি কি?
মুনাফেকের কি আছে না বোঝেন না? আমনের পোলারে বিয়ে হরাইছেন, হেই বউ বাড়ি আনছেন, এই আমার এই আশেপাশে মানেটা কিন্তু হোনা লাগে। আমি আমার একটু কইলেন না, একটা কামার এই বউ তাড়াতাড়ি বলান দেন।
ডাকদেন, বড় ডাকতেন, আমরা একটু দেখবো।
মনে মনে যা করলাম হেই এই, এখন এই বউ আয় আমি কেমনে পরিচয় করাই দেব?
কি এত ভাবেন কি বুঝলাম না।
না কিছু না, ওই ওরা একটু ঘুরতে বাইরে আইছে।
আত করতে পারে ভালো কথা, করবেই তো। আপনি ফোন দেন, ফোন দিয়ে আজক্ষণ আমরা দেখে এবার যাবো।
এবারে ফোন দেওয়া লাগবে না, অনেকদিন পরে আমার স্যামরা আইসে বেড়াইতে, ঘটনা হয়েছে বউ নতুন বউ লইয়াছে, একটু ঘুরে ফিরে দেখুক।
পরে এই লাভ কি কামকা মোর হেন বই।
আমরা বই
না না বউ লাগবে না, পরে এক সময় আইস।
হ্যালো।
হুম, ছি, কি বিচ্ছিরি পরিবেশের ভিতর কি করে হাঁটে মানুষজন।
বেটা এরম হরিও না দেখা তোমার কি একালে এই জঙ্গলের মধ্যে এখন কি লাল গালিছে লাগছে দেবে, এই রূপে তুমি আটকে যাবা রাষ্ট্রপতি নেন।
গন্ধ, চারপাশে পরিবেশ, এই কি বিচ্ছিরি পরিবেশের ভিতর থেকে কিভাবে যাব?
উফ রে, তুমি যদি এই গ্রামের এইটা একটা এটা একটা পর্যটন এরিয়া, এই ন্যাচারাল পরিবেশে যদি তোমার এই বিচ্ছিরি মনে হয়, তাহলে ঢাকা শহরের এই যে রাস্তার পাশে পচা ময়লার বাগার খায়, এই এর গন্ধটা তোমাদের মনে হয় ভালো লাগে না?
ফাও কথা বলো না, আমার এমনি এই গ্রাম ট্রাম ভালো লাগে না। তুমি তাড়াতাড়ি এই তোমার কাজ বাজ যা আছে সব শেষ করে প্লেনের টিকিট কাটো, ঢাকা যাব।
আরে গ্রামে আইসো এখন একটু গ্রামটা দেখো, গ্রামের পরিবেশ যে আর ভাল লাগে না, হ্যাঁ আর ভাল লাগবে না দুনিয়ার কোনো চাই।
আমার এগুলো একদম ভালো লাগে না, বমি আসে,
আটো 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 আটো,
শুধু গন্ধ আর কি চারপাশে গাছ টাছ।
তোমার আমি ভালোবাসি বিয়ে করছি, এই লিগে তোমার এইসব অন্যায় আবদার আমি মিটাই। একটু মানাই নাও, একটু মানাই নাও। আসসালামু আলাইকুম।
আলাম সালাম, ভালো আছে পারবো?
এই আছি ভালো আছি।
এবার তোকে বাড়ি এত্তের আমি গেলাম বুঝছো, রাকিব কইছে যে তুই বলে আইছো, হেলেকে গেছি যাইতেই তোকে দুয়ার খোলা তোর বাহে বাড়ি, কিন্তু তোকে বাড়ি পেলাম না, গেলাম বউ দেখতে বুঝছো। মাশাল্লাহ বউ তো সুন্দরই আছে।
আমার চাচা হয়, সালাম করো, সালাম করো। চাচা ওই বিষয় হইলো ওদিক দিয়ে আসছে তো বেমালা জায়গায়, কাকা তোর গামাই গেছে, গামাইলে এবার আমি বউ নুইতে না কোমর ব্যথা পাই।
না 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 লাগবে না, লাগবে না, দুলালা লাগবে না, পারবো আমার ওই বউরি লই মুখ বাড়ি বেড়াইতিস।
আচ্ছা আমু তাহলে মোরা যাইতে লো আরো।
আচ্ছা আচ্ছা,
তোমার বিবেক বুদ্ধি নাই? ছি, ওনার পায়ে কি ময়লা,
শহরে মাইয়ে তো, তাই গ্রামে মানুষ মনে হয় পছন্দ হয় না। আর টের পাইলাম তো না মাইরা একটু হিংসাও আছে, থাক সমস্যা নেই।
তুমি এটা কি করলা কও? উনি মুরব্বী মানুষ, ওনার কইলে পায় তুমি আর দিয়ে সালাম করো, তুমি সালামটা পর্যন্ত করলা না, এই বেয়াদবি হেকছো তুমি
মাথায় সমস্যা? ওনার পায়ে কি পরিমাণ ময়লা ছিল, আমি ঝুঁকে ওনাকে সালাম করব? ছি,
কি বিয়ে করলাম আমি বুঝি না। আরো
এত বেশি বোঝা কিন্তু ভালো না, আমার একদম ভালো লাগে না এইসব। আমাকে জিজ্ঞেস না করে কখনো কাউকে কিছু করতে বলবে না, পারবো না আমি। কি গরম, ছি, কি নোংরা পরিবেশ। ও আসছেন, ব্যাগটা ধরেন, এটাকে ঘরে রেখে আসেন। আর আমাকে এখন এক গ্লাস ঠান্ডা পানি দেবেন, তাও পরিষ্কার গ্লাসে। আর শোনেন, আপনাদের এই বারান্দায় কি ময়লা ছেতছেতে, ওইখানে আমার কিছু নোংরা জামা কাপড় রাখা আছে, ওগুলো ধুয়ে দিবেন। সাথে এই যে আমি ঘোরাঘুরি করে আসছি, এটাতে অনেক ময়লা হয়েছে, এই এটাও নিয়ে যাবেন। আর এখন একটা পরিষ্কার কাপড় দেবেন, আমি পরবো। সব একসাথে ধুয়ে দিবেন।
এ কি আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? সোয়াব করতে বলছি, যান, কাজ দিয়েছি তো। আজব পাবলিক।
এগুলো কি?
কোনগুলো?
এ তুই নিজের কি মনে হারো? আয় তুই এখানে হারে তিন দিন আইছো তুই বাড়ি বেড়াইতে, তুই হেই এর মধ্যে আই আমার মাল লাগে তুই খারাপ ব্যবহার করো। আয় তুই নিজের নিজে কি মনে হরো? কল্লা ধরিয়া কালে পাঁচরাই বাইরে বাড়ি দিয়ে মাই শয়তানের বাচ্চা।
আচ্ছা সমস্যাটা কোথায়? ওনারা তো গ্রামের মহিলারাই, ওনারা তো রেগুলার এই কাজগুলো করে, তো আমারটা যদি ধুয়ে দেয় তো প্রবলেম কোন জায়গায়?
হ্যাঁ বান্দর, আয় তোর জামা কাপড় ধুই দেবে কি? আয় তুই একটা বুড়ো বিড়ি, আয় তোর তোর জামা কাপড় কি ধুই দেবে? তুই হার মাইয়ের চাইতো তুই ছোড়ো, আয় তুই তুই হার পুতের বর জামা কাপড় ধুই দেই পাইছো কমে? আয় হ্যাঁ কমে পাইছো? তোর মা বাহে তোর এই হিয়াইছে শয়তানের বাচ্চা শয়তান, আদব নাই কায়দা নাই। এ উনি আমার মা তোর মা না? আয়
আচ্ছা বুঝলাম, উনি তোমার মা তো আমারও মা, তা আমার মাকে আমার জামা কাপড় ধুয়ে দিতে পারে না, তো উনি ধুইলে সমস্যাটা কোন জায়গায় ভাই?
তুই কি এখন কষি খোকি তোর বিয়ে হয় নাই হেইয়া যে তোর জামা কাপড় এখন ধুই দেবে? আয় শয়তানের বাচ্চা শয়তান, তুই হইছে হার পুতের বউ, তুই আর হার তা উল্টো বাইলে ধুয়ে দিবি, তোর তা হে ধুই দেবে কা? জোতা দেহ এই দিয়ে পিড়িয়ে পিড়িতে একা থোত মার সারা ভাঙ গেলাম। ভালো এখনো ভালো আ আদব কায়দা হেক, নাইলে কিন্তু আমার ঘরের ভাত কপালে জুটবে না।
তুমি আমার সাথে এইসব ডার্টি টকিং করতে পারো না, আমি এখনই ঢাকা চলে যাবো, আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ থামো থামো। এই তোমারে যে আমি গার্মেন্টসে কিন্তু বিয়ে হচ্ছি, তুমি যে গার্মেন্টসে চাকরি হতা হ্যাঁ যে লাইন করে বিয়ে হচ্ছে, এই যদি কোনো কায়দা মোর মা ভাই হনতে তোমার এই ঘরে ওটা তো দূরের কথা, তোমার বাড়ির চারিপাশেও আইতে দিতে না। বাদতে ঘরে ওঠ আট।
তুমি আমারে খোঁটা দিয়ে কথা কইছো।
আরে ওড়ো দি থাক লাগবে না আডো। আব্বা
কি খবর কে দুয়ায়?
আব্বা ওই একটা কথা কইছিলাম, কথাটা হইলো আপনাকে বৌমায় হেতো গ্রামে আইতেই চাই না, মুই জোর করে লই আইছি, হ্যাঁ তো ব্যবহার আচারই দেখতে আসে না। এখন বিষয়টা হইলো গিয়া গ্রামে মাইয়ে না তো শহরের মাইয়ে, আর মুইও গ্রামে থাকবো না, শহরেই ব্যবসা বাণিজ্য করবো। এখন মোর লাগবে সে টাকা লাগবে।
এখন আমি কই পামু এত টাহা মনু এই সময়ের কালে? এখন
কই পাইবেন আমি কইতে পারি না। আমি জমি বেচেন, জমি বেচে দেবেন, আমি ব্যবসা করব, আমি এই গ্রাম থাকবো না।
আ তুইও কও কি, চাষাবাদের জমি ওই একটাই দাগ আমার, এখন ওই দাগটা যদি বেশি আসবে তোর দিয়ে দিই, তা আমরা এই দুই বেড়া মাতারি বাড়ি বই খামুটা কি করতে পারো?
যা করেন করেন, আমি যাই।
এই টাহা এই টাহা আমি কোথায় দিয়ে ম্যানেজ করবো? একটাই দাগ আমার, ওই কোলার সম্পত্তিটা যদি বেশি, এ যে আল্লাহ একটা পোয়া আমার, এত টাহা না দিয়েও উপায় নাই, যদিও ব্যবসা বাণিজ্য করবে। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দিও মালিক, যে ভাই লোক গুছাই গেছাই আমার পোয়াটার দেওয়া লাগবে আল্লাহ।
বৌমা, ওই তুমি তো মুখবার তাইছো, আমরা বেমালা খুশি হয়েছি। যদি তোমার বাপ মা একটু আইতে তাহলে আমরা আরো আরো ভালো লাগতো আর কি।
কি আপনাদের এই নোংরা পরিবেশে খ্যাতমার্কা গ্রামে আমার বাবা মা? ছি! শুনেন, আপনাদের গ্রামের যে পরিবেশ, এটা যদি আমি আগে জানতাম আমি আপনাদের ছেলেকেই বিয়ে করতাম না। আর এই গ্রামে নাকি পা রাখবে আমার বাবা মা। হুম, আসছে একটা বিপদে পড়ে, আপনার ছেলের ওই বিজনেসের জন্য টাকা লাগবে তো তাই, নয়তো এখানে আমার পা তো ভালো, আমার নখও পড়তো না। আচ্ছা, আপনার কি আর কোনো কাজ কাম নাই আমাকে বিরক্ত করা ছাড়া? যান, চোখের সামনে দিয়ে যান, বিরক্ত করেন না তো। উফ, এইসব লোকদের কি বিরক্ত করা ছাড়া আর কোনো কাজ নাই? ডিসগাস্টিং, মুডটাই নষ্ট করে দিল।
হন, এত মন খারাপ আর কি আছে, আর এত বিচলিত বা তুমি কেন? আমার যে বউ, বউ তো ভালো, ঘটনাটা হইছে শহরের মাইয়ে তো, এরা তো জীবনে কোনো কাজ কাম করে খায় নাই, একটা রুডি পর্যন্ত বাজ্যে খাইতে পারে না। এগো তো কাজের লোক আছে, কাজের লোক দিয়ে কাজ করাইছে, কথা বলছো, তা কোনো কাজ কাম জানে না। এ বুঝেই শুনাই লইলে এ ভালো হইতেও পারে। শোনো, তোমার যদি একটা মাইয়ে থাকতে, আল্লাহ যদি আমাকে একটু মাইয়ে দিতে, হেয়ার তো যে তুমি সইতে না, হেয়ার জ্বালা যন্ত্রণা সইতে না, এটারও মনে করবা যে তোমার মাইয়ের মতো, তোমার মাইয়ের মতো মনে করবা, আল্লাহ বাঁচাইলে এ ভালো হইতেও পারে।
কথা বুঝছো? এটা লই কোনো মন খারাপ করার কিচ্ছু নাই, মন খারাপ করবা না কোনো সময়। যা করে আল্লাহ ভালো ফিনি করে। এখন ওই যাও ঘরে যাও, ঘরে যাই ঘুমাও, আমি একটু দোহান দিয়ে আই.
তা জানোই তাড়াতাড়ি আইয়েন, আর ওই করছে পান সুপারি নেই, পান সুপারি লই আইয়েন।
আচ্ছা।
অ কি বৌমা তুমি এত রাতের কাল বাইরে কে?
আম্মা আমি একটু ওয়াশরুমে যাব তো তাই বের হয়েছিলাম, মানে ভয় করছে তাই এখানে দাঁড়িয়েছি। আচ্ছা আপনি যান, না মানে আমার সাথে একটু চলেন, আমি তো চিনি না ওয়াশরুম কোন দিকে।
ও ওয়াশরুমে যাবা? আসো।
এতগুলো টাকা আমি এখন কোথায় পামু? এই টাকা একটা পোলা না দিয়েও পারি না, যদি ব্যবসা করবে।
অ কি আপনি দেয়াল লাল্লা বই রইছেন, মন খারাপ আপনার? নেন,
না, মন খারাপের কি আছে,
কি চিন্তা করেন বই বইয়ে?
পোলায় টাহা চায় যে ব্যবসা করবে, ব্যবসা করবে রে টাহা চায়। এখন এই বিশ লাখ টাকা এই এই সময়ের মধ্যে আমি কোথায় দিয়ে গুছামু, পামু কই টাকা কও?
শোনেন মুই একটা কথা কই, মগো তার গুঁড়ো গাড়া নাই, ওই একই পোয়া, আর মগো আশা ভরসা তো ওই পোয়াই দিই। আপনি এক কাম হরেন, ওই উত্তর কানায় যে মগো যে জায়গাটু আছে না, সেই জায়গাটু বেচছে মগো পোয়ারটা হাতে, ও ঢাকা যাইয়ে ব্যবসা বাণিজ্য করুক, ঠিক আছে, ওর শান্তিতেই মগো শান্তি, বুঝিনি তুই একটু পোয়া।
বুঝি তো যে একটু পোলা, এটা তো বুঝি আমি, সবই সবই তো বুঝি, কিন্তু এখন ওই জায়গাটা ওই সম্পত্তিটা যদি বেশি দানা জমি দিয়া পরে আমরা খামু কি কও?
রিজিকের মালিক আল্লাহ, মোরা দুই বুড়ো বুড়ি, ও আল্লাহই চালাইবে। আপনি টাকা ম্যানেজ করিয়ে দেন,
বুঝি তো আল্লাহ খাওয়াইবে, কিন্তু ওই হাতের সম্পত্তি ওই যদি সব শেষ করি কিন্তু চলমুখী দিয়ে পর আমি তো সেই চিন্তাও অস্থির এখন।
আল্লাহই চালাইবে, আপনি টাকা দেন বাউ করিয়ে।
এ কি, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? সোয়াব করতে বলছি, যান, কাজ দিয়েছি তো। আচ্ছা, আপনার কি আর কোনো কাজ কাম নাই আমাকে বিরক্ত করা ছাড়া? যান, চোখের সামনে দিয়ে যান, বিরক্ত করেন না তো।
শোনো, তোমার যদি একটা মাই থাকতে, আল্লাহ যদি আমাকে একটু মাইয়ে দিতে, হের তোর যে তুমি সইতে না, হের জ্বালা যন্ত্রণা সইতে না, এটারও মনে করবা যে তোমার মাইয়ের মতো, তোমার মাইয়ের মতো মনে করবা। আল্লাহ বাঁচাইলে এ ভালো হইতেও পারে।
না, আসলে আমার কাজগুলো করা ঠিক হয় নাই। ওনারা তো খুব ভালো মানুষ, আমি শহর থেকে আসলাম, এত খারাপ ব্যবহার করলাম ওনাদের সাথে, কখনোই কোনো একটা প্রতি উত্তর দিল না। তারপরে তার ছেলের জন্য টাকা চাইলাম ব্যবসা করার জন্য, এক চান্সে রাজি হয়ে গেল এবং কোনো অভিযোগ ছাড়াই টাকা দিতে রাজি হলো। আর আমি আসলে আমার ঠিক হয় না এই কাজগুলো করা, কিন্তু আমি এখন কি করব?
আব্বা ওই ব্যাপারটা কত দূর আগাইছিলেন?
ও গেদু, কি জানি করলি?
ওই যে টাহার ব্যাপারটা।
ও হয়, তাহার কথাই তো করলি। এখন টাহা কি গাছের ফল যে ঝুলন দিলেই পরে? আমারে কয়েকটা দিন সময় দে, আমি সবই গুছাই আইছি। আমি যে ভাই লোক একটা ব্যবস্থা করিয়া তোর আমি দিমু অনেক।
আসসালামু আলাইকুম আব্বা, আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
কি
বাবাকে সম্পত্তি বিক্রি করতে বারণ করেন, আমরা আর ঢাকায় যাব না, আমরা ওনাদের সাথেই থাকবো। আপনি যা করার এইখানেই করেন, বিজনেস করেন আর যা করেন।
ওকে ওকে, তোমার হঠাৎ করে এই পরিবর্তন কাহিনী কি? কতক্ষণ কও ব্যস্তে, কতক্ষণ আবার এখন ব্যস্তে মানাহারো, আমি তো কোনো কাহিনী বুঝলাম না।
কিছু নাই, আপনাকে যা বলছি আপনি তাই করেন। বাবাকে গিয়ে বলেন যে সম্পত্তি বিক্রি করার দরকার নাই।
আব্বার মুই হ্যাঁ এখন কইতে পারবো না, হ্যাঁ পরে কো মনে, কিন্তু তোমার এই সুবুদ্ধিটা মাথার মধ্যে আইলে কেমনে আসুক আমি কোনো কিছু বুঝি না। লও ঘরে লও আব্বা, তাহলে লন, তাই ঘরে লন।
ও হয়তো তোমরা ঘরে যাও, আমি আইতে আছি।
আচ্ছা তাই হ্যাঁ।
আব্বা ওই আপনার যে ব্যাপারটা করলাম সেটা কদ্দূর কি হচ্ছেন, তার খবর কি?
হন বাবু, তাহার কথা তো কইছো, ওটা তো আমার মাথায় আছে। ওটা যেবাই লোক যেভাবে হোক কষ্ট কলেশ করি হইলেও আমি যেবাই লোক ওটা তোরা ম্যানেজ করে দিমু বাবা। তাই একটু কথা বাজান, তুই আমার একটু পোলা, আমার এই বহুত কষ্টের টাকা বাজান, এই টাহা সম্পত্তি বেচা টাহা বাজান, এই বাড়ি গাড়ি যেখানে যা কিছু আছে সবই তো তোরই বাজান। এখন তো বিয়ে চুরা করছো, তোর তো চাউন্য জায়গা আনলে বাবা তুই চাইত পারছো, আমাগো তো চাউন্য জায়গাও নাই বাজান। তোরা যদি বাবা ভালো থাকো সেইটি আমিও ভালো, আমরাও ভালো থাকমু। তোরা যদি সুখে থাকো সেইটাই আমাকে সুখ বাজান। যাই হোক কি আর কমু, বুঝছে হন্যা চলিস, সব কিছু আবার বিনাশ করে দেব শোন।
আরে আরে আম্মা, আপনি কি করছেন? আপনি ওঠেন, আপনি ওঠেন না, আমি ধুয়ে দিচ্ছি, আপনি গিয়ে রেস্ট করেন।
না মা তুমি পারবা না, এ কাম আমি করবো, তুমি ঘরে যাও, ঘরে যাইয়ে একটু রেস্টে যাও, যাও আমি এ কাম করে আইতেছি, যাও।
আরে আম্মা না, ওই যে ওই পাশে মনে হয় আরো অনেক কাজ বাজ আছে, আপনি ওগুলো করেন, এটা আমি ধুয়ে দিচ্ছি। ওঠেন ওঠেন।
না মা তুমি যাও।
আরে দূর, ওঠেন তো, ওঠেন।
না মা তুমি ঘরে যাও, ঘরে যাই রেস্টে যাও, আমি এ কাজ পারবো অনেক।
আমি পারবো এটা, আপনি ওঠেন। আপনাকে যা বলছি তাই করুন। ওইদিকে আরো মনে হয় কাজ আছে, ওগুলো আপনি সামলান, যান।
বাবা তুমি শহরের মাইয়ে, তুমি পারবা না মা।
আমি বলছি তো আমি পারবো, সমস্যা নেই, আপনি যান যান, আমি করছি।
না ভাই কি হরবেন, এই যে যারা জমি কিনবে হ্যাঁ ফোন দিলে এখন ফোন দিলে এখন নাই। কথা হইলে যাইয়া আমের জমিটা কেনার লোক সবাই পাগল, পেলেদের জমি, একটু ভাববে দেখেন কি করবেন।
কোনো এই দুই তিন দিন পর্যন্ত ভাবনা চিন্তা আমার যা করার হ্যাঁ করছি, জমি ওটা আমার বেচাই লাগবে। আমার তো আর আর কোগ্য মাই পোয়া নাই, একই তো পোয়া। যখন টাকা চাইছে ব্যবসা বাণিজ্য করবে, ও জমি ওটা আমার বেচাই লাগবে।
না ভাই একটু ভাববে দেখেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর বাবা, ওই জমি বিক্রি করার দরকার নাই।
কে মাগো কও কি, গণ্য হয়েছে যে বাবাই যখন ব্যবসা বাণিজ্য করবে টাকা পয়সা চাইছে, সমস্যা কি, দিই বেচিয়া।
না বাবা, জানি আমি সব এবং বুঝতে পারছি, কিন্তু আমি আর আপনার ছেলে ভাবছি যে আমরা আর ঢাকায় যাব না, আপনাদের সাথেই গ্রামে থাকবো।
না না সমস্যা নাই, তোমরা ঢাকায় থাকো, ঢাকায় যাও, ব্যবসা বাণিজ্য করো, তোমরা ভালো থাকো, তোমাদের ভালো থাকাই মানে আমাদের ভালো থাকা, সমস্যা নাই। আমরা যেমন আছি তেমন খুব ভালোই কাটবে ইনশাল্লাহ।
বাবা মানে আপনার কথাগুলো আমার খুব কষ্ট লাগতেছে। দেখেন ভুল তো মানুষ মাত্রই করে, তো আমিও কিছু ভুল করে ফেলেছি, কিন্তু এখন ক্ষমা করে আপনাদের সাথে আমাদের রাখেন। আমরা আসলেই ঢাকায় যাইতে চাইতেছি না, আপনি একটু মানে বোঝেন, আপনাদের সাথেই থাকবো। তো জমিটা বিক্রি না করে আপনাদের সাথেই, আপনারা যেমন খান বা যেভাবে থাকেন আপনাদের সাথে ওই খাবারই খাবো এবং আপনাদের সাথেই থাকবো।
ও ভাই তাহলে একটা সমাধান তো এই গেল। শোনেন, যেগুলো কি আপনি জমি বিক্রি করলে যে চাইছেন টাকা পয়সা, হ্যাঁ আর যাইতেছে নামের পাশে আছে, তাহলে তার মানে আমারও লাগতে আছে না, তাই যে আমি উঠি।
ঠিক আছে তো?
চাচা আরেকদিন আসবেন, চা খেয়ে যাবেন।
আচ্ছা মা।
বাবা আপনার কিছু লাগবে?
না না মাগো, আমার কিছু লাগবে না।
আসলে বাবা মা, আমি আজকে আপনাদের সামনে একজন আসামি রূপেই দাঁড়িয়েছি বলতে পারেন, কারণ এই এতদিনে আমি আসার পর যে কাজগুলো আপনাদের সাথে করেছি এগুলো আমি চরমের পরও চরম অন্যায় করেছি, যা আমার একদমই ঠিক হয় নাই। যদিও আমি পরে বুঝতে পেরেছি, কিন্তু আপনাদের এগুলো আসলে ক্ষমার অযোগ্য। যদি আপনারা ক্ষমা না করেন আমি কোথাও গিয়ে ঠাঁই পাবো না। আসলে আমি বুঝতে পারিনি ওই যে ইট পাথরে বালুতে গড়া শহরে থাকতে থাকতে কবেই যে ইটের মতো হয়ে গেছি। মানে গ্রামের মানুষ যে এত মায়াবী, এত সহজ সরল, এত শান্তিপ্রিয় হয়, আমি আপনাদের মায়াজালে আটকে গেছি বাবা। মানে আপনাদেরকে ছেড়ে আমি এখন আর ওই শহরে গিয়ে থাকতে পারবো না। এখন আমি হচ্ছে আমার এই যত ভুল আছে এই ভুলগুলোকে আপনারা ফুল করে নিয়ে আপনাদের সাথে রাখেন, আপনাদের পাশে রাখেন। আমি সবসময় আপনাদের সাথেই থাকতে চাই। আর আমারে ক্ষমা করে দেন, আমি আসলেই অনেক অনেক ভুল করছি।
আরে না মা, তুমি তো আমার মাইয়ের মতনই, তোমরা ভালো করবা মন্দ করবা এগুলোই তো আমাকে শুধরাই নেওয়ার কাজ।
কিরে জিশান বাবা, করলাম না তোরে যে বউ একদিন ভালো হয়ে যাইবে? কথায় আছে না, জাতের মাইয়ে কালো ভালো, নদীর জল ঘোলাও ভালো। আমি যাই, এই গ্রামের সব মানুষ কাটিয়া আমি আজ গরু খাওয়ামু।
তাই আপনি কি করেন?
কে কও কি তুই আজ একটা আনন্দ না?
তা আপনি কি কইছেন?
ও কও কি তুমি, আমার এখন দিশে কিসে আছে? আমি হবিরে যাই, যাই একটা গরু লই আই.
দেখছো এটা কোনো কাম হইলে? আব্বা গেলে ওদিকে, এরা দুইজনে মিলিয়ে গেলে তা মুই হাবটাই তোর মুখে আর এখন।